psl এর অভিষেক ম্যাচের অভিষেক উইকেট রাইলি রুশো। রিশাদ হোসেনের স্বপ্নের মতো শুরু করেছে পাকিস্তান সুপার লিগ। তবে রিশাদ হোসেন যখন রাইলি রুশুকে আউট করে তার আগে কি ঘটেছিল জানেন? রাইলি রুশু যখন রিশাদের বলে ছক্কা হাঁকায় ঠিক তখনই ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি রিশাদের কাছে আসে এবং বলে, ইয়ে সালে কো তুঝে আউট করনা পড়েগা, যা স্টাম্প মাইক্রোফোনে স্পষ্ট শোনা যাচ্ছিল। ঠিক তার পরের বল যেমন গতি দিয়েছে তেমন একটু গুগলিও কেটেছে, যাকে বলে টপ স্পিন। বল দেখে বুঝতেই পারেনি রাইলি রুশু, ছক্কা হাঁকাতে গিয়েছিলেন লেগ সাইডে এবং সাথে সাথে বোল্ড। পেছন থেকে স্যাম বিলিংস জোরে চিৎকার মেরে বলছিলেন বোল্ড ইট, অর্থাৎ প্রত্যেকেই এক্সাইটেড ছিল। রিশাদ হোসেন তার পরের বলেই কারিশমা দেখিয়ে দিয়েছে, অর্থাৎ শাহিন শাহ আফ্রিদির সেই কথা পূরণ করে দিয়েছে রিশাদ হোসেন। 44 রান করে প্যাভিলিয়নে ফিরিয়েছে রাইলি রুশুকে। সেই একই ম্যাচে মোহাম্মদ আমির ও আবরার আহমেদকেও প্যাভিলিয়নে ফেরান এই টাইগার লেগ স্পিনার, যেখানে লাহোর কলন্দার্সের বোলিং ফিগারের মধ্যে সেরা ছিলেন রিশাদ হোসেন। 4 ওভার বল করে 10টি ডট দিয়েছেন তিনি। 31 রান খরচ করে তুলে নেয় 3 উইকেট, ইকোনমি 7.75। দুর্দান্ত ছিল রিশাদ হোসেনের অভিষেক ম্যাচের পারফরমেন্স।